সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজ দর্শক 15 জানুয়ারি দর্শক, রোজ বুধবার দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনার দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জয়পুরহাটের আলু রয়েছে দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে এই আলুর দাম তাও আপনার দর্শক জানিয়ে দর্শক, আলুতে কিন্তু ধস নেমেছে দর্শক, আলুর বাজার কিন্তু এখন পানির দামে রয়েছে দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানবো দর্শক।
হ্যাঁ, সমস্যা ঠিক করে দেওয়া যাবে। কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম এখন কম, 38 টাকা 40 টাকা।
38-40 টাকা। আজকে কয় টাকা কমেছে?
কমছে ফেরে 5টা 6টা কমে গেছে।
5-6 টাকা কমেছে আজকে। আচ্ছা, এরপর আর কি এই যে মুড়ি কেটা পেঁয়াজ ফরিদপুরের, এটার দাম কত আজকে?
আজকে এটার দাম 38 টাকা, মাথায় আছে 40 টাকা।
মাথায় 40 টাকা। আচ্ছা, এরপর আর কি এই যে আপনার আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার একরকমই আছে, 22 23 24 এই।
22 থেকে 24। এটা তো আর কি আপনার এই যে গোলালু না? গোলালু এটা আর কি আজকের বাজারে কয় টাকা ধরে রয়েছে?
এইটা 24 টাকা।
24 টাকা। আর এই যে জয়পুরেরটা একই দাম রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু বড় বড় সাইজ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জয়পুরের আলুটা তো খুব ফ্রেশ আলু দর্শক।
ওই একই দাম,
তো এরপরে রসুনের বাজার কেমন রয়েছে আজকে?
রসুন বাজার 200 টাকা, 200 চায়না রসুন।
200 টাকা চায়না রসুন। আচ্ছা, আজকে কি একটু মানে বাড়ছে মানে এই যে আপনার এই যে চায়না রসুনের দাম? হ্যাঁ, এবারে এই যে দেশি রসুন কি খবর?
হ্যাঁ হ্যাঁ, দেশি রসুন তো 80 82 টাকা।
80-82। আর যে এই যে নতুন যে আর কি রসুনটা আছে দেশি, সেটা আর কবে আসবে?
এতই আরো মনে করেন এক মাস লাগবে।
এক মাস লাগবে এরকমের। আচ্ছা, এরপরে আমাদের একটু জানান যে আর কি আপনার এই যে আমদানি কেমন হয় এই আপনার এই যে পেঁয়াজের
আমদানি ভালো হয়, আমদানি ভালো আছে।
আমদানি ভালো আছে। আচ্ছা, এই যে পেঁয়াজের কি আপনার এই যে মেহেরপুরের যে মুরগি রয়েছে সেটার দাম কত আজকে?
এইটার দাম মনে করেন 30 35।
আর হল্যান্ডারটা?
এই হল্যান্ডারটাই 30 35।
হল্যান্ডারটাই। আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম মন্নান সর্দার,
আপনার দোকানের নাম?
একতা টেরাস।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, এই ছিল আমার কাছে আজকের বাজারের সর্বশেষ আপডেট।